নমস্কার নমস্কার নমস্কার। ক্রিপি কলোনিতে শুনতে থাকুন আজকের গল্প, লীলা মজুমদারের লেখা দামুকাকার বিপত্তি। অনেকদিন আগের কথা, আমাদের গাঁয়ের দামু কাকা সন্ধে করে হাট থেকে বাড়ি ফিরছেন। সেদিন বিক্রিটা ভালোই হয়েছে। দড়ির ঝোলাটাও চাঁচা পোঁছা, ট্যাঁকটিও দিব্যি ভারী। কিন্তু তাই বলে যে দামু কাকার মুখে হাসি ফুটেছিল সে কথা যেন কেউ মনে না করে। ওর মতো খিটখিটে রুক্ষ বদমেজাজি লোক সারা গাঁটা খুঁজে উজাড় করে ফেললেও আর একটাও পাওয়া যেত না। দুনিয়া শুদ্ধ সকলের খুঁত ধরে বেড়ানোর ফলে এখন এমনই দাঁড়িয়েছিল যে একাধটা বন্ধু বান্ধব থাকা দূরের কথা, বাড়ির লোকেদের মধ্যেও বেশিরভাগের সঙ্গেই কথা বন্ধ। এমনকি ও ঘরে ঢুকলে ওদের বিরাটাকায় ছাই রঙের হুলো বেড়ালটা পর্যন্ত তৎক্ষণাৎ উঠে ঘরে চলে যেত। দামু কাকা সবই দেখতে পেত, কিন্তু বেড়ালটাকে মুখে কিছু বলতো না। অন্যদের শুধু এটুকুই বলতো,
তোদের ভালোর জন্যই তোদের বলি, তা তোদের যদি এতই মন্দ লাগে যা খুশি করগে যা, আর পরে যখন কষ্ট পাবি এ তখন আমাকে কিছু বলিস না।
যাই হোক, সূর্য অনেকক্ষণ হলো ডুবে গেছে। চারিদিক থেকে দিব্যি অন্ধকার ঘনিয়ে এসেছে। আকাশে চাঁদ নেই, শুধু তারার আলোতে সব ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। দামু কাকা হন হন করে এগিয়ে চলেছে। এক ক্রোশ পথ যত শিগগির পার হয়ে যাওয়া যায় ততই ভালো। ভূত প্রেতে দামু কাকার বিশ্বাস নেই, কিন্তু গোটা দেশ জুড়ে লোকগুলো দিন দিন এমনই পাজি বদমায়েশ হয়ে উঠেছে যে টাকা কড়ি নিয়ে পথে বেরোনোই দায়। বরং বড় কুমড়োটা বিক্রি করবার জন্য এতক্ষণ অপেক্ষা না করলেই ছিল ভালো। প্রায় অর্ধেকটা পথ পেরিয়ে এসেছে। মাথাটা কীরকম যেন একটু ঝিমঝিম করছে। আসবার আগে হাট থেকে একটা পান মুখে দিয়ে বেরিয়ে পড়েছিল, তাতেই কাঁচা সুপুরি ছিল হয়তো, তবে বুদ্ধিশুদ্ধি সবই চাঙ্গা ছিল। এ কথা দামু কাকা বারবার বলতো।
পথের পাশেই বিরাট বাঁশঝাড়। তারার আলোয় পথের উপর তার ছায়া পড়ে অনেকখানি জায়গা জুড়ে অন্ধকার করে রয়েছে। ওইখানটার কাছাকাছি আসতেই দামুকাকার কেমন গা শিরশির করে উঠল। তবুও হাতের মোটা বাঁশের লাঠিটি বাগিয়ে ধরে সে বড় বড় পা ফেলে এগিয়ে চলল। ঠিক বাঁশঝাড়ের সামনাসামনি আসতেই মনে হলো সুরুৎ করে কালো কি একটা যেন পথের এধার থেকে ওধারে গিয়ে বাঁশঝাড়ের মধ্যে মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে দামু কাকার কানে এলো একটা খ্যাঁস খ্যাঁস ফ্যাঁস ফ্যাঁস শব্দ। তা সে বাদুড়ের না আর কিছুর আওয়াজ ঠিক বোঝা গেল না। ততক্ষণে দামু কাকার বেশ বুক ঢিপ ঢিপ শুরু হয়ে গিয়েছিল। গাঁয়ের সকলের সঙ্গে ঝগড়াঝাটি না করে সঙ্গী সাথী নিয়ে দল বেঁধে পথ চলাই যেন ভালো মনে হচ্ছিল। বাঁশঝাড়ের অর্ধেকটা পার হয়ে গেছে এমন সময় বাঁশঝাড়ের মধ্যে থেকে কে যেন একটা লম্বা হাত বাড়িয়ে লাঠিগাছা হাত থেকে কেড়ে নিল। দামু কাকা দারুণ চমকে উঠে ফিরে দাঁড়াতেই তিন চারটে কালো কালো ডিগডিগে রোগা লোক ওকে ঘিরে ফেলে কোলপাজা করে তুলে নিয়ে বাঁশঝাড়ের মধ্যে ঢুকে পড়ল। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, দামু কাকা যে সে ছেলে নয়। ওর বাবা ছিল সেকালের নামকরা হাজারি পালোয়ান। লাঠির খেলায় সে হাজার শত্রুকে ঘায়েল করেছিল। মেরে ফেলেনি অবশ্য, কারণ দামু কাকারা ছিল দারুণ বৈষ্ণব। কিন্তু এসা ঠেঙিয়েছিল যে তারা পালাবার পথ পায়নি। তাদের মধ্যে যে কটা পেঁচিয়ে পড়েছিল লম্বা করে একটার পর একটাকে মাটিতে শুইয়ে দিয়ে তবে ছেড়েছিল। কাজেই দামু কাকাও নেহাত হেঁজি পেঁজি নয়। নড়বার চড়বার ক্ষমতা হারিয়ে সে এমনই ষাঁড়ের মতো চেঁচাতে লাগলো যে বাঁশ গাছগুলো মড়মড় করে ঠিক ভেঙে না পড়লেও তাদের গা থেকে গোছা গোছা পাতা খসে পড়তে লাগলো, ফালা ফালা ছাল ছাড়িয়ে আসতে লাগলো।
এই, এই ছাড়ো তো রে, ছেড়ে দে আমায়, এই ছেড়ে দে এই তোরা আমার চিনিস না, আমি পালোয়ানের ছেলে রে, তোদের হাড় সব ভেঙে দেবো রে। এই কোথায় নিয়ে যাচ্ছিস, ডাকাত নাকি তোরা? এ আমায় চিনিস না কিন্তু তোরা, ছেড়ে দে, ছেড়ে দে বলছি রে।
অগত্যা লোকগুলোর মধ্যে একজন একটা কালো গিরগিরে হাত দিয়ে দামু কাকার মুখ চেপে ধরল। বাবারে ছি! মুখ চেপে ধরতেই দামু কাকার নাকে এলো কেমন একটা অনেক দিনের বন্ধ ঘরের মধ্যে ব্যাঙের ছাতার মতো গন্ধ। ও তক্ষুনি হাত পা এলিয়ে দু চোখ কপালে তুলে মুচ্ছ যাওয়ার জোগাড়। কিন্তু তারা মুচ্ছ যেতে দিলে তো। তখনই ক্ষণক্ষণে গলায় পাঁচ সাতজন মিলে কানের কাছে শুরু করল।
অমরলের প, এখন ভিড়মি গেলে চলবে না। আমাদের সবাই আগে বিচার করে দাও, তারপরে যা ইচ্ছে করগে। নইলে ইয়ারা যে খেঁচাখেঁচি করে প্রাণ অতিষ্ঠ করে তুললেন।
তাই শুনে দামু কাকা মুচ্ছ ছেড়ে উঠে বসে চারিদিকে তাকিয়ে একেবারে থ। বাঁশঝাড়ের মাঝখানটা একদম ফাঁকা, সেখানে একটা ধুনি জ্বলছে, আর তারই চার ধারে একদল কুচকুচে কালো মেয়ে আচড়া মাছড়ি কামড়া কামড়ি করছে, আর তাদের ঘিরে কাতারে কাতারে কালো ছেলে ঝগড়া থামাবার চেষ্টা করছে আর খুব কানমোলা আর চিমটি খাচ্ছে। এক বেচারা মাথায় একটা হাঁসের পালক গুজে একটা ঢিবির ওপর বসেছিল। দামু কাকাকে টেনে সে পাশে বসালো। দামু কাকার ততক্ষণে অনেকখানি সাহস ফিরে এসেছে। জিজ্ঞেস করল,
তা মশাই, তাহলে আমায় কি করতে হবে?
কিচ্ছু না, শুধু এই মেয়েগুলোর মধ্যে কে যে কাটছে ভালো দেখতে সেইটুকু বলে দিন। আমরা তো হিমশিম খেয়ে গেলাম। সবচেয়ে ভালোর গলায় এই সোনার মালা পরিয়ে দিন, আর কিচ্ছু করতে হবে না।
দুনিয়ার কোনো মেয়েকে দামু কাকা ভয় পায় না। সামনে এসে হাঁক দিয়ে বলল,
এই সুন্দরীরা, এই তোরা এখন চেঁচামেচি রাখ দেখিনি, এইখানে সব লাইন বেঁধে দাঁড়া, আমি ভালো করে দেখি এই কে সবচেয়ে ভালো দেখতে।
অমনি মেয়েগুলো ঝগড়াঝাটি ভুলে লাইন বেঁধে দাঁড়িয়ে গিয়ে যে যার চুল ঠিক করতে লেগে গেল, হাত পা সোজা করতে লাগলো। তাদের রূপ দেখে দামু কাকার চক্ষু তো চড়ক গাছ, প্রত্যেকটা সমান হতকুচ্ছিত, কুলোর মতো কান, মূলোর মতো দাঁত, গোল গোল চোখ আর গিরগিরে রোগা। সবাই হাসি হাসি মুখ করে দামু কাকার দিকে চেয়ে আছে।
দামুকাকা একবার তাদের ধারালো দাঁত আর লম্বা লম্বা নখের দিকে তাকিয়ে দেখল, আর অমনি সব ছেলেগুলো করল কি, গতিক বুঝে তফাতে সরে দাঁড়ালো। ভাবখানা একজনকে মালা দিলেই তো হয়েছে। কিন্তু দামুকাকা যে যে সে ছেলে নয় সে তো বলেইছি। এগিয়ে এসে মেয়েগুলোর দিকে ভালো করে নজর করে আর একবার দেখে নিয়ে বলল,
সমবেত ভদ্রমহোদয়গণ, আমি আনন্দের সহিত জ্ঞাপন করছি যে আপনারা সকলেই সবচেয়ে সুন্দরী, একজনও অন্যদের চেয়ে একটুও কম সুন্দরী নন। অতএব সকলেই এই সোনার মালা পাবার যোগ্য।
বলেই পট করে মালার সুতো ছিঁড়ে ফেলে প্রত্যেকের হাতে হাতে একটা করে সোনার পুঁতি দিয়ে বাকিগুলো নিজের ট্যাঁকের মধ্যে গুঁজে ফেলল। মেয়েরা সবাই ফার্স্ট প্রাইজ পেয়ে আর ছেলেরা সমস্ত গোলমাল এমন নির্বিঘ্নে কেটে যাওয়াতে এমন খুশি হলো যে কেউ আর কিছু লক্ষ্যই করল না। তখন দামু কাকাও গুটি গুটি বাঁশঝাড়ের মধ্যে থেকে বেরিয়ে পড়ে সদর রাস্তা ধরে রাম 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 বলতে বলতে ঊর্ধ্বশ্বাসে গাঁয়ের দিকে ছুটল।
রাম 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 রাম, ওরে বাবা রে, রাম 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 রাম, মরে গেলাম রে, রাম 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 রাম।
বাড়িতে ততক্ষণে কান্নাকাটি পড়ে গেছে। তার মধ্যে দামুকাকা এসে হাজির হওয়াতে সবাই মহা খুশি। গাঁয়ের লোকও মেলা এসে জড়ো হয়েছিল। দামুকাকা তাদের হাত ধরে বসিয়ে মুদির কাছ থেকে চিড়ে বাতাসা নিয়ে এসে পেট ভরে খাইয়ে দিল। সবাই অবাকও হলো যেরকম, খুশিও হলো তেমনি। এরপরে দামুকাকা কখনো রাগমাগ করত না। হাট থেকে সবাই দল বেঁধে ফিরত। এই গল্প শেষ করে দামুকাকা বলল,
ওই কালো লোকগুলোর কথা এ আর কাউকে বলিনি বুঝলি। কি জানি গায়ের লোকেরা যা ভীতু, হয়তো ভূত মনে করে ভয় টয় পাবে, ও পথে আর যাওয়া আসাই করবে না। তাহলে আবার হাট ফিরতে আরও আধ মাইল পথ হাঁটতে হবে। তাছাড়া সত্যি তো ভূত ফুত হয় না।
আমরা বলতাম, ও দামুকাকা, ওরা ভূত নয় তো কি? দামুকাকা বিরক্ত হয়ে বলতো,
তার আমি কি জানি, তবে তোদের স্কুলে ওদের চাইতেও অনেক খারাপ দেখতে মেয়ে পড়ে, এ আমার নিজের চোখে দেখা।
ক্রিপি কলোনিতে শুনছিলেন আজকের গল্প লীলা মজুমদারের লেখা দামুকাকার বিপত্তি। দেখলেন তো, দামু কাকা কিন্তু যে সে ছেলে নয় সত্যি। এতটা ভয় পেয়েও তার মাথা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজ করছিল, হান্ড্রেড পারসেন্টের বেশি বলা যেতে পারে। যাই হোক, আজকের গল্প শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুনতে থাকুন ক্রিপি Colony. আজকের গল্প পাঠ ও সূত্রধারে ছিলাম আমি রমেন। দামু কাকা ও ভূতের ভূমিকায় ছিল তরুণ। গল্পের সাউন্ড মিক্সিং, এডিটিং ও পোস্টার ডিজাইনে ছিলাম আমি রমেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।